Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে একটা অ্যাডিনিয়ামের সিড কীভাবে শো করব সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আমার কাছে দুটো অ্যাডিনিয়ামের সিড তৈরি হয়েছিল আমার প্লান্টে। তো এটা একটা, আর একটা আমি গতকাল অলরেডি বসিয়ে দিয়েছি। তো আজকে যেটা আমি মাটিতে শো করব এই বীজগুলো, সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি এখানে ভার্মি কম্পোস্ট অল্প নিয়েছি আর স্যান্ড নিয়েছি। স্যান্ডটাকে আগে দিন ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ভার্মি কম্পোস্ট মিক্স করেছি আর একটুখানি ফাঙ্গিসাইড পাউডার আমি অ্যাড করেছি। অ্যাড করে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। মিক্স করে একদম সয়েলটাকে তৈরি করে নিয়েছি। এবার পালা হচ্ছে এই সিডগুলোকে এখান থেকে বার করা। তো বার করে তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আমি যে রশিটা দিয়ে বেঁধে রেখেছিলাম, যখন এই সিড তৈরি হয়, গাছের সিড পটগুলো তৈরি হয়, তখন ভালো করে এরকমভাবে আমি যেভাবে বেঁধে দিয়েছিলাম অমনি করে বেঁধে রাখতে হয়, নাহলে পেকে গেলে ফেটে যায়। ফেটে গিয়ে এগুলো এতটাই হালকা যে উড়ে যায়। সেই জন্য বেঁধে রেখেছিলাম তখন গাছে। আর ওই অবস্থায় আমি ভেঙে কদিন রেখে দিয়েছিলাম। এই দেখো প্রচুর সিড আছে এর মধ্যে। তো তোমাদেরকে খুলে দেখাই, এক হাতে কাজ একটুখানি অসুবিধা হচ্ছে। তো এই দেখো কতগুলো প্রচুর সিড, একটা ফলের মধ্যে অনেকগুলো সিড আছে, আরও রয়ে গেছে। তো এইগুলোকে কি করব ফ্রেন্ডস, সিম্পলভাবে এগুলো খালি জাস্ট এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। খালি একটুখানি হালকা করে সেপারেট করে করে ছড়িয়ে দেবো। তো ফ্রেন্ডস, এতগুলো সিড আছে, এই পাত্রটা অনেকটাই ছোট, মানে আরেকটা পাত্র হলে ভালো হতো, অনেকটা ছড়িয়ে ছড়িয়ে লাগানো যেত। তো আমি যেহেতু অলরেডি একটা পাত্রে বসিয়ে নিয়েছি আর একটা পাত্র রেডি করলাম, তাই এক জায়গাতেই করে দিলাম। আপাতত আমার কাছে এর থেকে বড় পাত্র নেই। এরপরে সিম্পল কিছু করতে হবে না, খালি ওপর থেকে একটু হালকা করে কম্পোস্ট সার দিয়ে দেবো। আমি নিচে বালির সাথে কম্পোস্ট সার অল্প দিয়েছি, আর ওপর থেকে একটুখানি করে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে জাস্ট একটুখানি ঢেকে দেবো।
তো হালকা হাতের হালকা করে একটুখানি প্রেস করব, খুব জোরে কোনো প্রেস করব না, কেন বীজগুলো খুবই সূক্ষ্ম এবং খুবই হালকা, বেশি ভেতরে যেন চলে না যায়। বেশি ভেতরে চলে গেলে সিডগুলো গ্রো হতে সমস্যা হবে, তাই হালকা করে আমি দিয়ে দিলাম। তো মাটিটা কিন্তু আমার অলরেডি ভেজা আছে, আমি গতকাল ভালো করে বালি ভিজিয়ে দিয়েছিলাম। তো এইবার যেটা করবো ফ্রেন্ডস, আমি তো ফাঙ্গিসাইড পাউডার অলরেডি দিয়েছি, আবার ওপর থেকে একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, যাতে ফাঙ্গাস অ্যাটাক না হয়, সেই কারণে একটুখানি বেশি প্রোটেকশান নেওয়া এই আর কি। তো এটা দেওয়া হয়ে গেল। এখন আমি আর জল দেব না, কারণ অলরেডি আমার মাটি ভেজা আছে। এবার যেটা করব, একটা এরকম নেট দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর একটু সেমি শেড মতো জায়গাতে রাখবো। আর সেমি শেড যদি জায়গা না থাকে, দেখো আমি কালকেও একটা তৈরি করেছি এখানে, তো সেমি শেড মতো যদি জায়গা না থাকে তাহলে এইরকম যদি গ্রিন নেট থাকে, গ্রিন নেট যদি তোমাদের গার্ডেনে থাকে, টাঙানো অবস্থায় থাকে, তো তার নিচে রেখে দেবে। আর যদি না থাকে, এরকম ছোট ছোট গ্রিন নেটের টুকরো এর ওপর দিয়ে কভার করে দিয়ে তারপরে এরকম একটা ঝুড়ি দিয়ে চাপা দেবে। এই ঝুড়ির ওপরে একটা গ্রিন নেটের টুকরো টাঙিয়ে দেবে, টাঙিয়ে দিয়ে আরেকটা ঝুড়ি দিয়ে তার উপর দিয়ে চাপা দিয়ে দেবে। তো এইভাবে 10-15 দিন তোমরা রেখে দেবে, যাতে মানে ময়েস্টটা, মাটির যে ময়েশ্চারটা আছে সেটা যেন উড়ে না যায়, সেই কারণে। আর মাটির ময়েশ্চার উড়ে গেলে বীজগুলো নষ্ট হয়ে যাবে। আর ওটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে, মাঝে মাঝে চেক করতে হবে যাতে মাটিটা যাতে স্যাঁতস্যাঁতে থাকে। তখন মাঝে মাঝে তোমরা কী করবে, হালকা একদম ঝিরঝিরে স্প্রেয়ার দিয়ে একদম হালকা, যেমন বৃষ্টির থেকেও হালকা যাতে একটুখানি জল স্প্রে করে দেবে, কোনো ডাইরেক্ট জল দেবে না, তো হালকা করে স্প্রে করে দেবে অল্প করে। আবার 4-5 দিন রেখে দেবে, নিয়ে এইভাবে 10-15 দিন পরে আশা করি রেজাল্ট আসবে। যদি আসে আমিও তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। তো ফ্রেন্ডস, আজকে বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।